বাংলাদেশের ইংরেজি ভাষার শীর্ষস্থানীয় সংবাদপত্র ডেইলি স্টারের দিনাজপুর প্রতিনিধি কঙ্কন কর্মকারকে একুশ এপ্রিল হঠাৎ করে চাকরিচ্যুত করা হয়েছে। প্রায় দুই দশক ধরে প্রতিষ্ঠানে কর্মরত এই প্রবীণ সাংবাদিক সম্প্রতি দিনাজপুরে হিন্দু সম্প্রদায়ের এক নেতার অপহরণ ও মৃত্যুর ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন। অভিযোগ রয়েছে, এই প্রতিবেদন প্রকাশের পরই তাকে বরখাস্ত করা হয়। জানা গেছে, দু হাজার ছয় সাল থেকে ডেইলি স্টারের দিনাজপুর সংবাদদাতা হিসেবে দায়িত্ব পালন করা কঙ্কন কর্মকারকে একুশ এপ্রিল ইমেইল ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে বরখাস্তের সিদ্ধান্ত জানানো হয়। কঙ্কনের দাবি, তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। পর্যবেক্ষকদের মতে, এই ঘটনাটি বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা, সম্পাদকীয় জবাবদিহিতা এবং সংখ্যালঘু অধিকার পরিস্থিতির নাজুক অবস্থাকে প্রতিফলিত করে। সতেরো এপ্রিল পূজা উদযাপন পরিষদের স্থানীয় নেতা পঞ্চান্ন বছর বয়সী ভবেশ চন্দ্র রায়কে দিনাজপুরের বিরল উপজেলায় নিজ বাড়ি থেকে অপহরণ করা হয় এবং পরে তার মৃতদেহ উদ্ধার করা হয়।
দাবি, সতেরোই এপ্রিল বৃহস্পতিবার এই বাড়ির সামনে থেকে চারজনে নিয়ে যায় বলে পরিবার দাবি করছে। সান্ত্বনা রানী জানান, ভবেশ রায় তার সঙ্গে কথা বলেই মোটরসাইকেলে বাড়ি থেকে বের হয়েছিলেন।
আঠারো এপ্রিল ডেইলি স্টার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে, যা ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
সঙ্গী চারজনের মধ্যে রতন ও আতিক নামের দু
পরদিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভবেশ রায়ের মৃত্যুকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর উদ্বেগজনক নির্যাতনের নিদর্শন হিসেবে উল্লেখ করে তীব্র প্রতিক্রিয়া জানায়। তবে ঢাকা থেকে তাৎক্ষণিকভাবে এ অভিযোগ অস্বীকার করা হয়। একই দিনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ভারতের বিবৃতিকে প্রকাশ্যে প্রত্যাখ্যান করেন। বিশ এপ্রিল ডেইলি স্টার তাদের ওয়েবসাইট থেকে মূল প্রতিবেদনটি সরিয়ে নেয় এবং দুঃখ প্রকাশ করে। এর একদিন পর কঙ্কন কর্মকারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। কঙ্কন কর্মকার বলেন, আমি অফিসের সব আনুষ্ঠানিক মাধ্যমে প্রতিবেদনটি জমা দিয়েছি, ইমেইল, লিবার্টি এবং আমাদের ফেসবুক গ্রুপেও দিয়েছি। তিনি আরও বলেন, সংবাদপত্রের সত্যতা যাচাইয়ের জন্য আমাকে কোনো ফোন করা হয়নি, কোনো সম্পাদকীয় ফলো আপ আসেনি। পাঁচ দিন পর সরকারের প্রতিক্রিয়া দেখার পরে তারা আমার কাছে বিস্তারিত জানতে চেয়েছে। কঙ্কনের প্রশ্ন, কোনো সংবাদ প্রকাশ করা বা বাদ দেওয়া একজন মাঠ পর্যায়ের প্রতিবেদকের দায়িত্ব নয়, সেটি অফিসের। তাহলে আমাকে বলির পাঁঠা বানানো হলো কেন? ডেইলি স্টার এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। দিনাজপুরের আজীবন বাসিন্দা কঙ্কন কর্মকার তার সাহসী সাংবাদিকতার জন্য পরিচিত। তিনি বিভিন্ন সময় সংখ্যালঘুদের উপর নির্যাতন ও প্রান্তিক জনগোষ্ঠীর দুর্দশা নিয়ে রিপোর্ট করেছেন। এতে রাজনৈতিক ও চরমপন্থী গোষ্ঠীর রোষানলে পড়ার ঘটনাও ঘটেছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে জুলাই আগস্ট আন্দোলন চলাকালে আহত এক ব্যক্তি চিকিৎসা ব্যয়ের জন্য নিজের নবজাতক কন্যাকে বিক্রি করতে বাধ্য হন। এ সংক্রান্ত কঙ্কনের প্রতিবেদন জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং প্রশাসনকে চাপের মুখে ফেলে।
চাকরিচ্যুতির পর কঙ্কন জানান, তিনি রাজনৈতিক নেতা, চরমপন্থী গোষ্ঠী এবং জুলাই আন্দোলনের কিছু সহযোগীদের কাছ থেকে হুমকি পাচ্ছেন। আমি আমার পরিবারের নিরাপত্তা নিয়ে ভীত, বলেন কঙ্কন। ডেইলি স্টার নির্বাহী সম্পাদক জিয়াউল হক স্বপন কঙ্কনের বরখাস্তের বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। একটি আন্তর্জাতিক গণমাধ্যম পর্যবেক্ষক বলেন, এটি কেবল একটি কর্মসংস্থানের বিষয় নয়, বরং এটি সম্পাদকীয় স্বাধীনতা এবং প্রাতিষ্ঠানিক সাহসেরও প্রশ্ন। কঙ্কন কর্মকারের বরখাস্ত এমন সময় ঘটল যখন দক্ষিণ এশিয়ার সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে বৈশ্বিক উদ্বেগ বাড়ছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে কাজ করা সাংবাদিকদের জন্য পরিস্থিতি হয়ে উঠেছে আরও অনিশ্চিত।